আদিম অসভ্যতায় ফিরে যাওয়া আপনি যেটাকে বলেছেন তাহলে আপনাদের বাংলাদেশের সব থেকে সুশীল সভ্য তো এই সুশীল কিভাবে পুস্তর যুগে ফিরে গেল এই পুস্তর যুগে যাতে ফিরে যেতে না পারে এই জন্য গতকাল একটা বছর আপনারা কি ছিঁড়েছেন এই ছেড়া জিনিসটার নাম বলে পুলিশে কয়জন নতুন পুলিশ নিয়োগ দিয়েছেন একটা শুধু কনস্টেবল নিয়োগ হয়েছে ছোট করে অথচ এই রাষ্ট্র পুনর্গঠনের জন্য সব থেকে বড় আমাদের দরকার ছিল পুলিশ হাজার বার বলেছি আপনারা কম পক্ষে পঞ্চাশ হাজার পুলিশ নিয়োগ করেন এই পঞ্চাশ হাজার পুলিশ যদি একটা টাকা ঘুষ না দিয়ে চাকরি নিতে পারে তাহলে তার কোনো দায় নাই যে ঘুষ খেয়ে তারপরে সেই যেই টাকা দিয়ে চাকরি নিছে সেই টাকা ফেরত দিতে হবে আপনি পঞ্চাশ হাজার তো দূরের কথা আপনি কয়েকজন পুলিশ নিয়োগ দিচ্ছেন আপনি নিয়োগ দিতে পারেন নাই নাম্বার দুই আর্মির ক্ষেত্রে যেই অবস্থায় আর্মি তার ক্ষমতা আছে মানে যে কাউকে ক্ষমতা দেওয়া আছে আর্মি ক্ষমতা থাকা অবস্থায় কি করে এরকম ঘুরতে পারে আজকে ঢাকা শহরের মধ্যে এরকম একটা ঘটনা এই জন্য আমরা বলছি আপনারা কি জানেন বাংলাদেশের প্রত্যেকটা ইউনিয়নে উপজেলায় জেলায় এরকম প্রতি ঘটনা প্রতিদিন কত ঘটছে ঢাকার সাংবাদিকতা আর উপজেলা মফরসল জেলার সাংবাদিকতা এক না কারণ আপনারা জানেন বাংলাদেশের কোনো মিডিয়ার সেই ক্যাপাসিটি নাই তাদের উপজেলা প্রতিনিধি তাদের জেলা প্রতিনিধিকে বিরাট করে স্যালারি দিয়ে ইন্ডিপেন্ডেন্ট আকারে তাদেরকে রাখে তারা ওখানে কেউ একটা ব্যবসা করে কেউ একটা দোকান করে তার সাথে ওই পলিটিক্যাল এঙ্গেজমেন্টের মধ্যে থাকতে হয় তেমন কোনো ঘটনা নাই যেটা সে তার হাউসে পাঠালে নিউজ করতে পারবে কারণ পরের দিনই তার বাড়িতে আক্রমণ হবে সাংবাদিক তাদের কথা এলাকাও থাকতে পারবে না বাংলাদেশের ইউনিয়ন থেকে শুরু করে গ্রাম থেকে শুরু করে উপজেলা জেলা ভয়াবহ অবস্থা আমি সরকারকে বলতে চাই যে আপনারা এই যে এখন এই থেকে বিএনপির কি কি দেয় সেটা আমরা বলবো অন্য রাজনৈতিক দলের কি দেয় কিন্তু আপনি যে রাষ্ট্রে খুব সচেতনভাবে একটা কেওয়াস তৈরি হতে দিতে পারছেন যাতে আগামীতে একটা আধা সুশীল সরকার আধা রাজনৈতিক আধা সুশীল সরকার যদি থাকে যাতে পলিটিক্যাল পার্টিস গুলোর উপরে মানুষের মন মেজাজ খারাপ হয়ে যায় এই দিকে আপনি সচেতনভাবে করছেন না না করলে এজেন্সি কোথায় বাংলাদেশে উপরে আল্লাহ সারা পৃথিবীর যারা ধর্ম বিশ্বাস করে যে একটা গাছের পাতা নব্ন সে জানে আর রাষ্ট্রের মধ্যে এজেন্সি জানে দুনিয়ার সব এইখানে ভয়াবহ হত্যাকাণ্ড ঘটলো শুধু ঘটে নাই নিপুণভাবে তার ভিডিও করা হলো তাহলে এই যে এজেন্সি কিছু জানে না এর মানে আমরা কেউ যদি নাও জানি তাহলে রাষ্ট্র জানে রাষ্ট্রকে কেন সেইটা গ্রেপ্তার করতে তিন দিন সময় লাগলো কেন মিডিয়ায় এবং আরো ভয়াবহ ব্যাপার হলো মিডিয়ায় খেয়াল করেন কিভাবে ব্ল্যাক আউট হয়ে যায় সবকিছু এইরকম জঘন্যতম ভয়াবহ হত্যাকাণ্ড বুঝধের মিডিয়ায় আসেই নাই কোনো টিভিতে আসে নাই এমনকি মাল্টিমিডিয়াও আসে নাই একটা দুইটা পত্রিকা ছোট করে নিউজ করেছে এবং সেখানেও আবার দুই তিনটে পত্রিকা তারা তাদের রাজনৈতিক সংশ্লিষ্টতা এড়িয়ে গেছে একটা দুইটা পত্রিকা সামান্য ইনসাইট দিয়েছে গতকালকে দুপুরে দুইটার দিকে আমাদের এক ভাই অ্যাক্টিভিস্ট তিনি এইটা সর্বপ্রথম এনেছেন আমরাও বিশ্বাস করতে চাই তিনি যেভাবে লিখেছেন বিকেলে ভিডিও সামনে এসেছে আজকে আপনাকেও বলতে পারবেন যে কালকে ভিডিও যদি এরকম সামনে না আসতো তাহলে এইটা আজকে এরকম হতো তারপরেও মিডিয়া এটাকে সেন্সরশিপ করেছে মিডিয়া আশা করুন দেখবেন কত সারা বাংলাদেশে রাতে যে শতস্ফূর্ত প্রতিবাদ হয়েছে অধিকাংশ মিডিয়া সেটা লাইভে যায় না তারা রিপোর্ট রেখেছে পুলিশে পরে করবে এখন কেন মিডিয়ার চরিত্রটা হয়েছে এমন দেখেন বাংলাদেশে এমন মিডিয়া হাতে গোনা দুই একটা থাকতে পারে যা মূলত মিডিয়াকেই বিজনেস আকারে ধরে ওখানে থেকে তাদের হাউসের সাপোর্ট সেলাই হয় মূলত এখানে মিডিয়ার কাজ মিডিয়া বকাস কাজ করে না মিডিয়ার কাছ হলো তার কর্পোরেট হাউসের সাথে দিন দিন করা সুতরাং এই যে আগে যারা আওয়ামী লীগ চেপেছে পনেরো বছর ধরে সেই চাকাটা এখন জিব্বাটা একটু একবার কুলি করে বিএনপির দিকে জিব্বা বাড়িয়ে দিয়েছে এটা বিএনপিকে বলতে হয় না আমাকে চাটো কারণ সে জানে আগামী এখন আবার বেশ কিছুদিন ক্ষমতায় বিএনপিকে থাকবে সুতরাং প্রচুর পরিমাণ বিএনপিকে চাপ হবে আপনার যে আপনার বলেন কোন নৈতিকতার দায়ে আপনারা আমি তিন থেকে চারটা মিডিয়া হাউসের ভাইদের সাথে ইনফরমালি কথা বলে বোঝার চেষ্টা করছি যে ভাই সত্য করে বলেন আপনারা কি এটা জানতেন না ওনারা এর মানে হলো ওনারা জানতেন কিন্তু ওনারা এত বড় ঝামেলায় দিতে চান তো এই যে এর মানে মিডিয়া আজকে একটা প্রশ্ন করি ঢাকার মধ্যে প্রকাশ্য দিবালকে পাথর মেরে মানুষকে হত্যা করা যায় এবং মিডিয়া দিয়ে সেটা থামা দেওয়া যায় তাহলে নির্বাচনের সময় সারা বাংলাদেশে হাজার হাজার কেন্দ্রে কত পাথর মারা হবে কত গুলি করা হবে তখন যে মিডিয়া কি করবে তা আমাদের বোঝ হয়ে গেছে এই মিডিয়ার উপরে ভরসা করে বাংলাদেশের নির্বাচন তো কথা সামনের কোনো কাজেই যাওয়া যাবে না যতক্ষণ না পর্যন্ত মিডিয়ার সংস্কার করা যাবে যতক্ষণ না পর্যন্ত পুলিশের সংস্কার করা যাবে তো সরকার কি বলি এই যে গত এক বছরে আগের মিডিয়াগুলি তো সবাই মিলে কম বেশি আঙুলিকে চেপে চাপতে হয়েছে ইচ্ছে অনিচ্ছায় আপনি গত এক বছরে কয়টা নতুন মিডিয়া আনতে পারছেন যাদের যারা জুলাই ন্যাটিভ নির্মাণ করবে আপনি সেইতে পারেন নাই আপনি মামলা দায়ের করতে পারেন নাই আমরা ভিডিওকে সামনে আনারা পর্যন্ত আপনি গ্রেপ্তার করতে পারেন নাই আপনি আবার সরকারের তরফ থেকে বলছেন কি যে প্রস্তর যুগে এই প্রস্তর যুগটা আপনারা করছেন যাতে এখানে অ্যাপলিটিক্যাল সিচুয়েশন তৈরি হয় এবং এটি হচ্ছে একটা আধা কাসরা আধা সিটি এনজিওবাদী সরকার টিকে থাকে আর এই এনজিওবাদী সরকার টিকিয়ে রাখার একমাত্র বড় কারণ হতে পারে মানুষ আগামী এক বছর পর এই অবস্থা থেকে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য গণ আন্দোলন করতে আমি আপনাদেরকে বলে রাখি যদি আওয়ামী লীগ কোনদিন এই গণহত্যাকারীরা দেশে ফিরে আসতে চায় বা আসার কোনো অবস্থাও তৈরি হয় তার দায় সমানকে দুইজনকে নিতে হবে রাজনৈতিক দল হিসেবে সবার আগে তার দায় নিতে হবে বিএনপিকে বিএনপির এই কারণে এই দেশে আওয়ামী লীগের তার পরিস্থিতি তৈরি হবে আর দ্বিতীয়ত এই সুশীল এনজিওবাদী সরকার যে না পুলিশ সংস্কার করে সে না পুলিশ নিয়োগ দেয় না গ্রেপ্তার করে না সে রুল করে না সে কুইট করে সে কিছু করে না সে শুধু ফেসবুকে পোস্ট দেয় আপনাদেরকে একটা কথা বলি সরকারের এই প্রস্তর যুগ দ্বিতীয়ত আসেন বিএনপি বারবার কি বলছে সরকার ব্যর্থ তাহলে বিএনপিকে একটা কথা আপনাদেরকে মনে করাই দেয় এই যে বারবার বলছেন সরকার ব্যর্থ সরকার তো আমরা দেখেছি বিভিন্ন উপজেলা আপনারাও মিডিয়া নিউজ করেছেন মাঝে মধ্যে যে আওয়ামী লীগের অমুককে গ্রেপ্তার করেছে পুলিশ স্থানীয় বিএনপি থানায় হামলা করে তাকে ছিনিয়ে এনেছে এটা কেমন খেলা বিএনপি আপনারা একটি বলতেছেন সরকার ব্যর্থ আপনারা স্বীকার করেন আর না করেন এই পুরো আমলাতন্ত্রের থেকে এখন আপনাদের নিয়ন্ত্রণ এটা আপনারা তাদেরকে বলতে হয় এমনি সচিব থেকে শুরু করে থানার ওসি পর্যন্ত প্রত্যেক উপজেলা বিএনপির সভাপতি সকালে উঠে ফোন দেন জিজ্ঞেস করে ভাই ডায়াবেটিসটা ভালো খেয়াল রাখবেন করোনা না আমার স্টাফ দিয়ে পাঠাই দিব মানে হলো এখন সচিব থেকে শুরু করি এলাকার এসআই পর্যন্ত যে যার নিয়ন্ত্রিত বিএনপির বন্দিয়া স্বাস্থ্যের খোঁজখবর নেয় যাতে পরবর্তী প্রমোশনটা ঠিক মতো করে এটা তাদের চরিত্র যে এই সরকারটা আপনাদের নিয়ন্ত্রণ আপনাদের আমরা তো সেটা নিয়ন্ত্রণ এটা আপনারা মানে যখনই ভালো কিছু সেটা বিএনপি যখনই খারাপ কিছু সেটা সরকারের সরকারের ব্যর্থতা তাহলে সরকার যখন গ্রেফতার করে পুলিশ যখন গ্রেফতার করে কিছুদিন আগে আপনারা দেখেছেন না থানার মধ্যে ঢুকে অসিড রুম তসর করে স্থানীয় বিএনপি কর্মীরা তারপরে তাদের আসন ছাড়িয়ে দিয়েছে মানে মামলা করলে গ্রেপ্তার করলে থানার অসিড রুম কে থাকবে আর যদি গ্রেপ্তার না করে তাই বলবেন যে সরকার ব্যর্থ আসলে আপনারা চানটাকে আপনাদেরকে এখানে একটা কয়েকটা কথা আমাদেরকে একটু খুব মনে করিয়ে দেওয়ার জন্য খেয়াল করেন আসামি যে উনিশ জন এর মধ্যে তিন থেকে চার জনের তো বিএমপির সাথে সংশ্লিষ্টতার ব্যাপারে এছাড়ের মধ্যেও আছে ইতিমধ্যে যুবদল থেকে বলা হয়েছে যে এই মামলা যারা আসামি প্রধান আসামিদেরকে আড়াল করে দিয়ে অন্যদেরকে আনা হয়েছে আমরা ডিএমপির কাছে স্পষ্ট ব্যাখ্যা যাচ্ছি যুবদল যে বলছে যে এই মামলার যারা প্রধান আসামি তাদেরকে শেষে রাখা হয়েছে তাহলে এই ব্যাপারে আপনাদের ব্যাখ্যা আমরা খুবই দ্রুত জানার চেষ্টা করছি একটা কথা বলবার ব্যাপার যিনি মারা গেছেন ভিক্তিম সোহাগ তিনি যুব দলের রাজনীতির সাথে সংযুক্ত ছিলেন ইতিমধ্যে তার একটা ফেসবুকে ছবি আপনারা দেখেছেন যুবদলের নেতা নয়নের একটা প্রোগ্রাম দাঁড়িয়েছেন যুব দলের যে একটা স্টেজে তো আপনি আর আমি গিয়ে উঠতে পারবো না এটা ন্যূনতম একটা পুরাম মেনটেন করতে হয় ভেরি গুড সব থেকে বাজে জিনিস থেকে জানেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পদ মানে আসছেন আমরা আপনাকে একটা খোলামেলা করি মানে কিছু মানুষের নতুন মুক্তিতে আমরা এত হতাশা হয়েছি জীবনে এত হতাশার মধ্যে আমরা চাই নাই এর মধ্যে বিএনপির এখনও দেখা ওনাদের লেখাপড়া ওনাদের বোঝাপড়া আমরা সম্মান করতাম জোনাদের বোঝাপড়া এই চুলাইয়ের পর ওনাদের চেহারা দেখলে নিজেদের যেতে মনে যায় এই মানুষগুলো আমরা সম্মান করছি উনি কালকে একটা পোস্ট দিয়েছেন আপনাদের উদ্দেশ্যে যে এই লোক ছিল হাজি শেরিমের লোক এদেরকে আপনারা কি বলতেছেন ব্যবসায়ী বলতেছেন প্রথম কথা যদি কেউ হাজি শেরিমের লোকও হয়

আপনারা জামাতে বলেন আওয়ীলীগ পুনর্বাচন করেন তাইলে আপনি আবার উত্তর দেন আপনি বলতেছেন যে হাবি সেলিমের লোক আমরা তারা দেখতেছি যুবদলের নয় পেছনে স্টেইজে পয়স কোটি টাকা খাইয়া আপনারা এই আওয়ামী দেখে ভিএনপিতে জায়গা দিচ্ছেন বলেন আপনারা কে কে কোন কোন মিডিয়ায় ডিরেক্টর ঢুকে কত কতলা টাকা বেতন পাইয়া এখন সুশীল হয়ে গেছেন এখুন আমাদের জানা আছে নাম্বার দুই রুমিন খারা না আপা এক্স ওয়াই যেট আরো অনেক ভিএনপি সবেতন ভদ্র হয়ে গেছে কিরকমটা প্রচুর মব মব করবার চেষ্টা করছে আমরা সবসময় মবের বিপক্ষ আমরা আইন চাই সুশাসন চাই বত্রিশ কে বারবার বলা হচ্ছে মব করা হচ্ছে তাহলে একটা মজার কথা হলো দেখেন বত্রিশ